জেদ্দা মহানগর বিএনপির অন্তর্ভুক্ত বৃহত্তর বাওয়াদি অঞ্চল কমিটির আয়োজনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেদ্দার একটা হোটেলে সভার সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মোস্তফা কামাল। আরিফুর রহমানের পরিচালনায় বক্তব্য রাখেন ইব্রাহিম মুন্সি, সরওয়ার আহমেদ, সাইফুল ইসলাম কিরণ, ইউসুফ গাজী, মোহাম্মদ মামুন, মফিজুর রহমান, খোরশেদ আলম, মোহাম্মদ মাসুদ এবং মোহাম্মদ আলম সহ অনেকেই। এ সময় বক্তারা বলেন, নানা ধরনের কূটকৌশলের মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় টিকে আছে। তারা জনগণের স্বার্থ না দেখে ক্ষমতায় টিকে আছে। ইনশাআল্লাহ জনগণকে সঙ্গে নিয়ে রাজপথে আন্দোলনের মাধ্যমে সরকারকে বিদায় করা হবে।
একসাথে হওয়ার কোনো।